হ্যাঁ রে, ঈদ Eid Mubarak Eid Mubarak কইতাম, Eid Mubarak Eid Mubarak কইতে কইতে মুহ তখন বিষ উঠছে। ও তো Eid Mubarak কইতাম, আর মোবাইলে ফেসবুকে গিয়ে দিয়ে খালি Eid Mubarak, খালি Eid Mubarak. আচ্ছা যাই হোক, আল্লাহ কুরবানি দেওয়াইছে, কুরবানির গুস্তুতে খাইতাছি, কিন্তু খাওয়াটা ভাল লাগতেছে না। ভাল লাগতেছে না একটা কারণে, আমার ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য ভালো লাগতেছে না। নাহলে এটা খুব আনন্দের ছিল। অনেক মা বোন ভাই বোন হাসপাতালও আছে, এরারও কি আছে কইতারি না। যাই হোক, যারা কুরবানি দেয় না আল্লাহ যেন আগামীতে কুরবানি দেওয়া, আর যারা অসুস্থ তাদেরকে যেন আল্লাহ সুস্থ করে। আর ফিলিস্তিনি গাজা মুসলিমদের জন্য আমার সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে বড় কষ্ট, গুস্ত তো খাইতেছি ঠিকই, কিন্তু তাদের জন্য কলজাটা হইতে লাগা। আমি আমার মুসলিম ভাইদের জন্য, ভাই ভাইদের কাছে যারা দেশে বাড়িতে আসছেন, ভাই বোনদের সাথে দেখা করতে আসছেন, মার সাথে দেখা করতে আসছেন, বাবার সাথে দেখা করতে আসছেন, তাদেরকে নিয়ে আমার ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দাবি। কুরবানি দিচ্ছি ঠিকই, কিন্তু গুস্ত খাইতেছি, ভাল লাগতেছে না, সত্যি ভাল লাগতেছে না, সত্যি ভাল লাগতেছে না। আমি আপনাদের কাছে দোয়া চাই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য, আল্লাহর যেন গাইবি রহমত করে, গাইবি রহমত করে, গাইবি রহমত করে। আমার সবচেয়ে কষ্ট হয় ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য, তাদের সবকিছু ধ্বংস করে দিয়েছে ইহুদির দলেরা, নাসারার দলেরা। সকলে মিলে আমরা দোয়া করি ফিলিস্তিনি মুসলিম ভাই বোনরা, আল্লাহর অশেষ রহমত যেন, গাইবি রহমত যেন নাজিল হয়, সেই দোয়াটা আমরা সকলে মিলে করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।